তুমি দেখো কেন দেখো না, তোমার জন্য করি আর্তনাদ, অপেক্ষায় থাকবো সারা জীবন আমি, একবার বাড়িয়ে দিও তোমার ভালোবাসার হাত।
জানি না আল্লাহ তুমি এই বুকের ভিতরে এত কেন মায়া দিলা, সবাই আমারে ভুইলা যায়, আমি কেন ভুলতে পারি না।
মানুষের প্রতি বেশি আগ্রহ বাড়াতে যাবেন না, কারণ মানুষ মায়া দেখায় কিন্তু মায়ায় পড়ে না, ভালোবাসতে শিখায় কিন্তু ভালোবাসে না। মানুষ সঙ্গ দেয় কিন্তু সঙ্গী হয় না।
বুকের ভিতর মন আছে, মনের ভিতর তুমি, বন্ধু হয়ে তোমার জীবনে থাকতে চাই আমি।
আমি আমার মায়ের পরে সবচেয়ে ভালোবাসতাম তোরে, তুইও বুঝাই দিলি যে আপন মানুষগুলাই সবার আগে বিশ্বাসঘাতকতা করে।
তুমি চিন্তা করো না প্রিয়, আমি আর ফিরবো না তোমার ওই অভিমানী শহরে।
ব্যথা পেলে পুরুষ বদলায় না, পুরুষ বদলায় গোপনে, নীরবে, অবহেলায়, প্রচণ্ড এক অভিমানে।
ইচ্ছে নেই আর কাউকে বিরক্ত করার, যার যেখানে শান্তি সে সেখানেই থাকুক।
মায়া কইরা ভালোবাসলাম যারে, মায়ার জালে ফালায়া মাইরা গেল সে আমার।
তোমায় একটা নজর দেখার মাঝে মনটায় আসে হাজারো শান্তি। যদি পুরা জনম হইতা আমার, আমি রাজা না হতে পারি, বানিয়ে রাখতাম তোমারে মহারানী।
আমার মূল্য তুমি ঠিক সেদিনই বুঝবা যেদিন তোমার কাছে সবই থাকবে, শুধু আমি নামক মানুষটাই থাকবে না।
আমি সবার মতো পরের জন্মে চাই না, তুমি এই জন্মে আমার হয়ে থেকে যেও, কারণ বারবার তো আর জন্ম হয় না।
তোমারে ভালোবাসি বিদায় শত অবহেলা হাজারো কষ্ট নেয়া তোমার মাঝে থেকে যায়। একটু খোঁজ নিয়ে দেখো তো, এই যুগে মানুষকে মানুষ কারণ ছাড়া ছেড়ে যায়।
দূর থেকে জিজ্ঞেস করলে বলবোই তো ভালো আছি, একদিন পাশে এসে দেখোই না কেমন আছি। আমাকে ক্ষমা করে দিও, আমার সাথে যদি তোমার পরিচয় না হতো তাহলে হয়তো তোমার জীবনটা আরো বেশি সুন্দর হতো। হারিয়ে ফেলেছো তুমি আমায় কোন এক নতুন মানুষের আশায়, আমিও দেখি সে মানুষটা কতটা ভালো রাখে তোমায়।
আমার শখের নারী অনেক দামি ছিল, আমি গরিব ছিলাম তো ভাই, তাই তারে টাকার জন্য কিনতে পারি নাই।
জীবনসঙ্গী কালা দলা যাই হোক, শুধু প্রতারক আর চরিত্রহীন না হোক।
অবহেলা তুমি করছো, তবু আমি হাল ছাড়িনি। ভুলে যেতে তো তুমি কতবার বলছো, কিন্তু দুঃখের বিষয় আমি এখনো তোমাকে ভুলতে পারিনি।
পুরুষ বদলায় না, হারিয়ে যায় নারীর অযত্নে আর অবহেলায়।
আমার মনে হয় আমি কারো যোগ্য না, কারণ আমার যখন কষ্ট হয় তখন আমার চোখের পানি ছাড়া আর কেউই আমার পাশে থাকে না।
তোমার যোগ্য হয়ে বুঝিয়ে দিব কিভাবে আগলে রাখতে হয়। মনের পিঞ্জিরায় রাখছি তোমারে, তবুও তোমার কিসের এত ভয়? দূর থেকে ভালোবাসি তোমারে, তাই তো তোমার মনে হয় না আমারে আপন। একতরফা তোমারে ভালোবাসে যামু আমি, যতদিন না হয় আমার দাফন।
আমার কাছে তো শুধু তোমার স্মৃতিই পড়ে আছে। জীবনে তো সুখী সে যার কাছে তুমি আছো।
তুমি অন্য কারো বাহুডোরে বন্দি আজ, তবু আমার খেয়ালে। তোমাকে ভালোবাসি বলে বোঝাতে পারলাম না। ভেতরের কষ্ট কি মুছে যাবে যদি লিখি কোনো দেয়ালে?
তোমার অজান্তেই তোমারে ভালোবাসি, তাই হয়তো মায়া লাগে না তোমার। তুমি চাইলেই কিন্তু পূরণ করতে পারো আমার মনের ছোটখাটো আবদার।
ভালো যদি নাই লাগে মুখে বইলা দাও, বারবার কল করি ফোন কেন কাইটা দাও? অনেক খারাপ হয়ে গেছি না তোমার কাছে? নাকি তোমার আকাশে আজ অন্য কেউ হাসে? দুঃখ তখন হয় না যখন কেউ মিথ্যা কথা কয়, দুঃখ তো তখন হয় যখন আমি জানি হয় মিথ্যা কথা কইতাছে, তবু আমার বিশ্বাস করতে হইতাছে।